হ্যালো গাইস, শুভ রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন আমি গোপালকে একটু সামান্য ভোগ নিবেদন করেছি, তাই তোমরা দেখো কেমন করে সাজিয়েছি। যদি ভুল হয় তোমরা কমেন্ট করে জানাবে, ওকে? হ্যালো গাইস, শুভ রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন আমি গোপালকে একটু সামান্য ভোগ নিবেদন করেছি, তাই তোমরা দেখো কেমন করে সাজিয়েছি। যদি ভুল হয় তোমরা কমেন্ট করে জানাবে, ওকে? প্রথমে দেখো আমার গোপালকে, দেখো কেমন হয়েছে গোপালের সাজানোটা। এই যে আমার গোপাল, ঠিক আছে? এটা আমার প্রথম একটা ছেলে আছে, আর এই একটা আমার দ্বিতীয় ছেলে। সব এক এক করে গোপালকে সাজিয়ে গুছিয়ে সেবা দিলাম। এখনও পুজো হয়নি, ঠাকুরমশাই আসবে, সবে গুছানো হলো, এরপরে পুজো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আজকে শুভ রাস পূর্ণিমা। শুভ রাস পূর্ণিমার দিন আমি গোপালকে সামান্য একটু আয়োজন করে দিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটা আমার ঠাকুর ঘর। এই যেটা আমার ঠাকুর ঘর। হ্যালো গাইস, আজকে শুভ রাস পূর্ণিমা। শুভ রাস পূর্ণিমার দিন আমি গোপালকে সামান্য একটু আয়োজন করে দিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটা আমার ঠাকুর ঘর।
নমঃ সর্বমঙ্গলায় দেবদেবীভ্যয় নমঃ। বিষ্ণু পিতবাসুদেবায় নমো রাধা মাধবায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগন্নাথ জয় জয় মঙ্গলকারী লোকনাথ নিবেদামি। এতানি গন্ধা পুষ্পদ্বয়ং শ্রীং রক্ষায় নমঃ। এত গন্ধা পুষ্প গোবিন্দায় নমঃ। ই গন্ধা
ঘন্টা দিলে না ঘন্টা।
ওম নমঃ সর্বদেবায় অক্ষায় শ্রী শ্রী গন্ধায় সর্ব। ওম নমো নারায়ণায় নমঃ। বিষ্ণু বিষ্ণুরম তস্যারদ্দম। কার্তিকে মাসে তুলা রাশিতে বাস করে শুক্লে পক্ষে পূর্ণিমাম তিথৌ মৌদ্গল্য গোত্রস্য খোকন পোদ্দার দাসস্য সর্বভীষ্ট গণপত্যাদিনা দেবতা পূজা পূর্বকম বার্ষিক রাম রাম হরে হরে।
দেখি দেখি একটু তাপ নিয়েছিস?
হরি বল, হরি বল। বাবা, এই দোনাটা সরো তাকে।
আমি দুটো ধরাই সরাই দিছি।
সাদা পাগলের বাচ্চা অত দোনা দেয়, বেরোতে পারে না। আমি তো কীর্তন করতাম।
করেন না, ভাল লাগে তো।
হ্যাঁ, গলার মধ্যে ঢুকে যাচ্ছে। কখন কি দেবে?
হুম, হ্যাঁ।
কখন দেবে?
এ বিটু, বিট্টু, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।